তো কিছুক্ষণ আগেই তোমাদেরকে বললাম যে আমি প্রচণ্ড আজকে সারাদিন ব্যস্ত ছিলাম, যেই কারণে সেইভাবে ভিডিও দিতে পারিনি। তাই খুব ছোট্ট করে আরও একটা ভিডিও নিয়ে এলাম এবং এটাও অতীব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এবং কাকে নিয়ে ভিডিওটা করছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, সুকে নিয়ে ভিডিওটা করছি। দেখো, হ্যাঁ, আমরা controversy ক্রিয়েটার, প্রয়োজনবশত আমরা একে অপরের দিকে আঙুল তুলি, আবার প্রয়োজন হলে কিন্তু আমরা একে অপরের পাশে গিয়ে দাঁড়াবো। কারণ আমরা কিন্তু কেউ কারো পার্সোনালভাবে শত্রু না। এই সোশ্যাল মিডিয়ায় এসেই আমরা চিনেছি যে হ্যাঁ, এই একজন controversy ক্রিয়েটার, আমিও একজন controversy ক্রিয়েটার। কোথাও না কোথাও তার কথার সাথে কোথাও না কোথাও আমাদের কথার বা আমার কথার মিল হয়নি। তার মানে এই নয় তার যখন খুব খারাপ সময় বা তার বিপদের দিন, তখন তাকে নিয়ে আমাকে খিল্লি উড়াতে হবে বা তাকে নিয়ে আমাকে নোংরা থেকে নোংরা সাজানো বানানো গল্প রচনা করতে হবে, যেটা আমি জানি না, যেটা আমি দেখিনি, যেটা আমি শুনি না, বা যার কারণ সম্পূর্ণ অন্যরকম বা অন্য কিছু, সেখানে অন্য কোনো বিষয়কে টেনে নিয়ে এসে বিষয়টাকে আরও জোরালো করে তোমাদের সামনে তুলে ধরার কোনো মনোমানসিকতা আমার নেই। কেন এই কথাগুলো বলছি? কারণ সারাদিন ব্যস্ত থাকার পরেও যেহেতু ভিডিও করছি, কয়েকটা ভিডিও তো অবশ্যই আমাকে দেখতে হবে, নচেত বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। তো সেখানে বেশ কয়েকটা এমন ভিডিও দেখলাম যে এই ভিডিওর মধ্যে বা এই শুয়ের কমেন্ট সেকশানে কিন্তু এমন কিছু কমেন্ট দেখলাম যেখানে ফালতু একটা বিষয়কে কিন্তু এই মুহূর্তে টেনে নিয়ে আসা হচ্ছে এবং এই ফালতু বিষয়টাকে টেনে নিয়ে আসার দরুন কেউ একজন কিন্তু এই কথাগুলোর খুব সুন্দর একটা সদ্ব্যবহার করছে, বুঝতেই পারছো, ওয়াইটির দাদার কথা বলছি। তো সেখানে প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে, তবুও ভিডিওটা দেবো, খুব ছোটোর মধ্যেই ভিডিওটা করব আর কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবং বেরিয়ে যাব। প্রথমেই বলি, দেখো, প্রত্যেকটা সংসারেই কিন্তু ঝগড়া অশান্তি হয়, ওই যে হাতা খুন্তি থাকতে গেলে ঠুকোঠুকি কিন্তু লাগবেই। তার মানেই সব সময় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি মানে যে স্ত্রী পরকীয়া করেছে বা স্বামী পরকীয়া করেছে, যেই কারণে তাদের মধ্যে অশান্তি ঝগড়া, এটা আমি মেনে নিতে পারলাম না। কেননা একটা সংসারে থাকতে গেলে অনেক রকম বিষয়কে নিয়ে চলতে হয়, অনেক কিছুকে মেনে নিয়ে চলতে হয়, অনেক রকম বিষয়কে বুঝতে হয় এবং সেখানে সেই সমস্ত বিষয়ের মধ্য দিয়ে যখন একটা মেয়ে দীর্ঘদিন যাবে, কোথাও না কোথাও সে আর সেই জিনিসটাকে মানিয়ে নিতে পারবে না এবং একদিন না একদিন গিয়ে সে যখন আউটবাস্ট হবে তখনই হয়তো সম্পর্কটা সেখানে শেষ হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি বা সিচুয়েশান তৈরি হয়। তার মানে এই নয় যে একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে মানেই কোনো না কোনো পরকীয়ার এর মধ্যে যুক্ত আছে, সেটা হতে পারে ছেলের তরফ থেকে, সেটা হতে পারে মেয়ের তরফ থেকে। কেন এই কথাগুলো বলছি? কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার তথা কয়েকজন ভিউয়ার্সকেও এরকম আমি কমেন্ট করতে দেখলাম যে ম্যান্ডির মতোই কি থার্ড পার্সনের আবার তুমি খোঁজ পেয়েছো, যে কারণে তুমি এইভাবে নিজের সোনার সংসারটাকে ছেড়ে দিতে চাইছো। দেখো, যারা কমেন্ট করছে তাদের কমেন্ট করার জায়গাটাকেও আমি ভুল বলবো না, কারণ সত্যি কথা বলতে এই সু এমন কিছু কিছু কাণ্ড বা এমন কিছু কিছু বিষয় করেছে যেখান থেকে তার উপর ইজিলি কিন্তু মানুষ আঙুল তুলতে পারে, সেগুলো কিন্তু আমরা দেখলেই বুঝতে পারি তার আগেকার ভিডিওগুলো। এবং এই যে ম্যান্ডির সময় ম্যান্ডি যে সোমনাথ দাকে ঠকিয়ে দিনের পর দিন মানে থার্ড পার্সনের সাথে সম্পর্ক তৈরি করার যে একটা ইচ্ছা বা তাকে নিয়ে বাঁচার জন্য যতটুকুনি যা সর্বস্ব কিছু খুইয়ে দিয়েও তার সাথে সংসার গড়তেই হবে, এরকম একটা চিন্তা নিয়ে কিন্তু এই মন্দিরা ফারিয়াদের ওখানে কিন্তু চলে গিয়েছিল। এমনকি সেখানে জমি দেখে বাড়ি করার মতো একটা সিদ্ধান্তও কিন্তু নিয়ে নিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই সু কিন্তু সমস্ত কিছু ডে ওয়ান থেকে জানতো। তারপরেও কিন্তু ভিউয়ার্সদের সামনে দিনের পর দিন কি বলে গেছে, সোমনাথ দার দোষ, মন্দিরা দিভাই থার্ড পার্সনের সাথে কোনো যোগাযোগ নেই, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, সেগুলো তোমরা প্রত্যেকে জানো, সেগুলোকে নিয়ে আর আমি এই মুহূর্তে বলতে চাইছি না। তো সেক্ষেত্রে মানুষ ওই কথাগুলোকে টার্গেট করে বলছে যে তুমি যেহেতু তোমার গুরুর নিয়মটা মানে গুরু যে কাজটা করেছো সেই গুরুর নিয়মগুলো তুমি এখন নিজে নিজের জীবনে ফলাতে চাইছো। কারণ কি এরকম কিছু কথা শুনলাম যে কিছুদিন আগে নাকি এই সু মারুদের বাড়িতে তার পোষ্যটাকে রেখে সে তার বাবার বাড়িতে গিয়েছিল এবং সেখানে গিয়ে সে তার মাকে নিয়ে দুপুরবেলায় নাকি জমি জমা দেখতে কোথাও বেরিয়েছিল। এটা কমেন্টের মাধ্যমেই জানতে পেলাম, ভিডিওটা আমি দেখিনি। তো এই কথাগুলোকেও মানে এই কমেন্টগুলোকেও দেখে মানুষ বলছে যে এরকমটা তো মন্দিরাও ভেতরে ভেতরে প্ল্যানিং করেছিল যে এই বসিরহাটে গিয়ে একটা জায়গা কিনে বাড়ি করবে এবং সেখানে গিয়ে থার্ড পার্সনের সাথে সংসার পাতবে, আর মানুষকে এটাই বোঝাবে যে সোমনাথ দাভাইয়ের অত্যাচারে সে ওখানে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে। তো সেই রকমই কিছু কমেন্ট আমি দেখছি এবং সেই রকমই কিছু বিষয় কিন্তু ভিডিওর মধ্যে শুনতে পাচ্ছি। তবে হ্যাঁ, মন্দিরার বিষয়টা ছিল কিন্তু সম্পূর্ণ অন্যরকম, কারণ সে যে জিনিসগুলো করেছে তার প্রতি পদে পদে প্রমাণ দিয়েছে, সে যে জিনিসগুলো করেছে তার প্রতি পদে পদে নানান রকম তথ্য আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। কিন্তু এখন যারা সুয়ের এইরকম একটা পরিস্থিতিকে দেখে থার্ড পার্সনের মতো একটা বিষয়কে মানে কোথাও না কোথাও অ্যাড করার চেষ্টা করছে, আমি শুধু তাদের ক্ষেত্রে বলতে চাই, যেই মেয়েটি তার প্রতিটা ভিডিওতে বলছে যে আমি আমার স্বামীকে খুব ভালোবাসি বা আমার মানে এই অবস্থার জন্য আমার এই পরিবার মানে আমার শ্বশুরবাড়ি না শ্বশুর শাশুড়ি না তো আমার স্বামী এই বিষয়গুলোর সাথে দায়ী, প্রতিটা মুহূর্তে কিন্তু ও ওর স্বামীকে তথা ওর পরিবারকে ও কিন্তু বাঁচাচ্ছে। যেমন তোমরা নিশ্চয়ই কালকের দুটো ভিডিও যে দিয়েছে, তিনটে ভিডিও দিয়েছে, দুটো ভিডিও আছে, তো সেই দুটো ভিডিওতেই কিন্তু ও বলেছে যে আমি কিন্তু আমার এই মানে যে ঝামেলা বা অশান্তি সেখান থেকে আমি বেরিয়ে যেতে চাইছি, কারণ একটা মানুষ সহ্য করতে করতে হয়তো এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাবে যেখানে সে হয়তো কোনো বড় একটা খারাপ কিছু ঘটিয়ে ফেলবে, সেটা হতে পারে নিজের সাথে বা সেটা হতে পারে তার পরিবারের কোনো ফ্যামিলি মেম্বার্সদের সাথে। তো সেই দুর্ঘটনা ঘটার আগে হয়তো আমার এরকম একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যেখানে আমি বেরিয়ে গেলে তারা অন্তত সুখী থাকতে পারে। তো এই আমার বেরিয়ে যাওয়ার কারণের জন্য না তো আমার পরিবারের কোনো দোষ আছে, না তো কোনো আমার স্বামীর দোষ আছে। তাহলে সেখান থেকে যেই মেয়েটি প্রতি পদে পদে স্বামীকে সবার সামনে ভালো বলছে, পরিবারটাকে ভালো বলছে, সেখানে থার্ড পার্সনের সঙ্গে কোনো সম্পর্ক আছে বলে আমার অন্তত মনে হয় না। কারণ controversy র এটা একটা ট্রেন্ডিং কন্টেন্ট যে কিছু হলো কি না হলো, চলো কোনো একটা ছেলের সাথে কিন্তু তার একটা সম্পর্ক জুড়ে দিলেই এখন সেটা রমরমিয়ে কিন্তু বাজারে দারুণ কন্টেন্ট হিসেবে চলবে, এটা আমার পার্সোনালি মনে হয়। সেক্ষেত্রে আমার মনে হয় না, একটু উঠে গিয়েছিলাম যে সেক্ষেত্রে আমার মনে হয় না যে কিছু যেহেতু এখনো পর্যন্ত আমরা ক্লিয়ার জানতে পারিনি, শুধুমাত্র সংসার ভাঙার কারণ হিসাবে পরকীয়া, থার্ড পার্সন এগুলো বলে দেওয়া যায় এতটা ইজিলি। কারণ এরকম অনেক কমেন্ট আমি দেখলাম, আর এগুলো আমার মানে কমেন্ট সেকশানেও হয়তো ভবিষ্যতে আসতে পারে কোনোদিনও যদি এরকম কিছু বিষয় তুলে ধরি, বা হয়তো অনেকের কমেন্ট সেকশানেই আসে যে ঝগড়া অশান্তি, বাড়িতে যদি কোনো রকম কারো অসুখ করে বা ঝগড়া অশান্তি বাড়িতে হয়, সেটা যদি ব্লগিং বা কোনোদিনও controversy ভিডিওর মধ্যে তুলে ধরি নিজেদের পারিবারিক বিষয়গুলো, সেখানে ভিউয়ার্সরা এই কমেন্টটাই প্রথমেই করবে যে বেশি পেছনে লাগো না পরের, তো যেই কারণেই তোমার সংসারে এত অশান্তি বা অপরের পেছনে লেগে যে টাকা ইনকাম করো সেটা হয়তো ওই রোগেই খরচা হবে, এরকম কিছু নোংরা কমেন্ট কিন্তু আসে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখো, আমি controversy ক্রিয়েটার বা যারা যারা ভিডিও করে তারা প্রত্যেকে controversy ক্রিয়েটার, তাই তাদের পারিবারিক কোনো প্রবলেম তথা রোগ হলে তোমরা কিছু ভিউয়ার্স আছো ইজিলি এই কমেন্টগুলো করতে পারো, বাট আমাদের রিলেটিভ, আমাদের আত্মীয় পরিজন, তোমরা যারা ভিউয়ার্স তোমাদেরও তো প্রত্যেকের শরীর অসুস্থ হয়, প্লাস আমাদের রিলেটিভ, আত্মীয় স্বজন, আমাদের বাড়ির আলাদা যেই সমস্ত মেম্বার্স আছে তারাও তো কোনো না কোনো রোগের সাথে কোনো না কোনো সময় দিয়ে মানে যায় না। তো সেখান থেকে তাদের কোন দোষের জন্য, তাদের ঠিক কোন কারণের জন্য শরীর অসুস্থ হয় তথা পরিবারের মধ্যে অশান্তি হয়, তাই এগুলো হচ্ছে নিছক একটা নেগেটিভ কমেন্ট এবং তাকে কাটা ঘায়ের নুনের সেটাটা দিতে হবে, সেই কারণে আমার মনে হয় এই ধরনের কমেন্টসগুলো করা হয়েছে। এই তো কিছু পার্সোনাল কথা বললাম, কারণ সবসময় ঝগড়া অশান্তি মানেই যে পরকীয়া বা থার্ড পার্সন এটা কখনোই হতে পারে না। এমন অনেক কিছু বিষয় থাকে যেটা একটা মেয়ে দিনের পর দিন দিনের পর দিন সহ্য করতে করতে যখন আসে পারে না, তখন কিন্তু সে কোথাও না কোথাও আউটবাস্ট হয়ে যায়। এবং এটা সুয়ের ক্ষেত্রে হয়তো আমার বেশি কেন মনে হচ্ছে, কারণ ও কোনো জায়গায় নিজের স্বামী তথা শ্বশুরবাড়ির লোককে অপমান করছে না, বারবার তাদেরকে কিন্তু ভালো দেখাচ্ছে বা ভালো করার চেষ্টা করছে। এবার আরও একটা আমি কথা বলতে চাইছি, আজকে অনেকেই হয়তো এই কথাটা বলেছে বা আমিও বলেছি যে তার ভিডিও যতদিন ধরে দেখছি সেখানে তার হাজবেন্ড, মানে তার হাজবেন্ডের নাম আমি জানি বলছি না, তার হাজবেন্ড এই যে কালকের যে ভাষাগুলো তার ভিডিওতে এসে বলেছে যে তাকে ছি না আরও যে দু তিনটে বলেছে, সেগুলো বলার ছেলে না। দেখো একটা কথা বলি, একটা ব্লগার তার ব্লগে যা দেখাবে সেটাই কিন্তু আমরা দেখব, সে যেটা আমাদেরকে বোঝাবার চেষ্টা করবে আমরা কিন্তু সেটাই বুঝবো, তাই তো? আর controversy ক্রিয়েটারদের কথা আমি সম্পূর্ণ বাদ দিচ্ছি।
কিন্তু আমি আমার ফ্যামিলির হাজব্যান্ড বলো, তারপর শাশুড়ি বলো, শ্বশুর বলো, তাদের সম্পর্কে আমি যেটা তোমাদের সামনে তুলে ধরবো তোমরা কিন্তু সেটাই জানতে পারবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের সামনে ভালোটাই হয়তো তুলে ধরেছে, হয়তো সেই ভালোর মধ্যেও কোথাও না কোথাও কিছু না কিছু খারাপ বিষয় আছে এবং সেটা সে ইচ্ছা করেই তুলে ধরেনি এতদিন, কারণ সে জানে আমি একজন controversy ক্রিয়েটার, সেখানে আমার এই বলা কথাগুলো কখনো না কখনো হয়তো বুমেরাং হয়ে আমার দিকেও ফিরে আসতে পারে। সেই কারণেই হয়তো স্বামীর কোনো কিছুতে হয়তো খারাপ কিছু থাকলেও হয়তো সু কখনো এটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেনি, এটা আমার মনে হলো। কারণ অনেকেই বলছে, আমিও বলেছি যে এই কথাগুলো হয়তো বলতে পারে না, তারপর ভাবলাম যে হ্যাঁ সে হয়তো বলেনি তাই আমরা জানতে পারিনি, হয়তো এমন কিছু আছে। কারণ দেখো, আমরা যারা controversy ভিডিও করি আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে অশান্তি ঝগড়া হয়, তারপরেও কিন্তু আমরা ডেলি টাইম মেনটেন করে, যদিও বা টাইম মেনটেনটা আমার দ্বারা হয় না, টাইম মেনটেন করে কিন্তু ভিডিও প্রতিনিয়ত প্রত্যেকে দিচ্ছে। তা বলে কি তাদের বাড়িতে শরীর অসুস্থ হচ্ছে না, নাকি ফ্যামিলির মধ্যে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না, তবুও কিন্তু আমরা হাসি মুখে ভিডিওটা দিচ্ছি, কারণ কি এটা আমাদের একটা কাজের জায়গা, তাই তো। এইবার চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই কথাগুলো তো আমার যেটা পার্সোনালি মনে হলো যে একটা মেয়ের খারাপ এখন সিচুয়েশান চলছে, সেখান থেকে দাঁড়িয়ে তাকে নিয়ে এই নোংরা কথাগুলো কোনো প্রমাণ বা কোনো তথ্য যেহেতু আমরা এখনো পর্যন্ত পাইনি, তাকে নিয়ে বলাটা উচিত না। তো আর এক দিক থেকে এবার যদি আমি দেখতে যাই তাহলে আমার প্রশ্ন হচ্ছে কালকের প্রথম ভিডিওটা ডিলিট কেন করা হলো? কালকে কিন্তু মনে হয় তিনটে ভিডিও দিয়েছে, প্রথমে একটা ভিডিও এবং তারপর দুটো ভিডিও, তিনটে না, প্রথমে একটা ভিডিও, তারপর আর একটা ভিডিও, আর আজকে সকালে একটা 3 মিনিটের ভিডিও, যে ব্লগিং ভিডিওটা দেবে কি না সেই ভিডিওটার জন্য একটা ভিডিও করেছিল। তো সেখানে প্রথম ভিডিওটা প্রাইভেট বা ডিলিট কেন করলো, কি কারণ, ওই ভিডিওর মধ্যে এমন কি বলেছিল যার জন্য ভিডিওটাকে ডিলিট করতে হচ্ছিল? হ্যাঁ, আমার যেটা মনে হচ্ছিল যে 20 লাখ টাকার কথাটার জন্যই কি ভিডিওটা ডিলিট করলো, কিন্তু 20 লাখ টাকার কথাটা তো ও সম্পূর্ণ ক্লিয়ার করে বলে দিয়েছে যে তোমরা RTI করে দেখতেই পারো, সেখানে টাকার সাথে কোনো রকম কোনো যোগসূত্র থাকতে পারে না। তাহলে হাজবেন্ড বা শাশুড়ি বা শ্বশুরের সম্পর্কে যে বলেছে যে এই যে ছি না, আরও যে দু তিনটে কথা বলেছে, সেইগুলোর জন্য কোথাও না কোথাও রিয়েলাইজ করেছে যে এগুলো তো আমি সমস্ত কিছু নাটক করছি, দুদিন পর তো সেই আমার মোটিভটা হচ্ছে আমি একটা জায়গা করব, আমি একটা বাড়ি কিনবো, তো সেখান থেকে দুদিন পর যখন আমার স্বামী আমার সাথে থাকবে তখন ওই ভিডিওর ওই কথাগুলো শুনেই কিন্তু হয়তো আমাকে কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। কিন্তু আমার মনে হয় না সু এই সমস্ত বিষয়কে পাত্তা দেয়, কারণ এরকম অনেক কিছু ঘটনাও ঘটিয়েছে, এরকম অনেক কিছু কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছে যেখানে ও এরকম কোনো পাত্তাই দেয়নি যে কে আমাকে কি বলবে বা এই কথাটা বলার দরুন ভবিষ্যতে আমাকে কোনো কথা শুনতে হবে। যেই কারণেই তো মানে সোশ্যাল মিডিয়ায় বেশ বড় একটা নাম কামাতে পেরেছে, কারণ প্রত্যেকটা খারাপ জিনিসে কিন্তু ও আগে সাপোর্ট করেছে, সে বাচ্চার মায়ের ক্ষেত্রেই বলো আর মন্দিরার ক্ষেত্রেই বলো।
যেখানে কিনা আমরা প্রত্যেকটা ক্ষেত্রে বলেছি যে এগুলো ভুল, এগুলো ভুল, এগুলো ভুল, ও সেই জায়গাগুলোতে কিন্তু মোমের প্রলেপ লাগাতে চেয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ও এই ভাবনাটা ভাববে যে আমি আমার ভিডিওতে কালকে ওই ছি না এই কথাটা, তারপরে আরও দু তিনটে কথা বলেছি আমার পরিবার সম্পর্কে, হয়তো ভবিষ্যতে আমি আলাদা জায়গায় বাড়ি করে থাকলে এই কথাগুলো আমাকে রিপিটেডলি ভিউয়ার্সরা শোনাতে পারে। এটা কি কখনো সম্ভব? তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। দেখো কি অ্যাকচুয়ালি রিজন এটা তো আমরা কেউ বুঝতে পারছি না, তবে এতটুকুনি বলতে পারি যে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নয়, একজন বন্ধু হিসেবেই বলতে পারি যে এত ইজিলি কোনো কিছুর হাল ছেড়ে দিও না, সহ্য করেছো, ধৈর্য অনেক তোমার, সে আমরা তোমার কথা অন্তত কালকে যে দুটো ভিডিও দেখেছি, তারপর আজকের ওই সকালের ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখিনি। তো সেখান থেকে একটা কথাই বলবো যে আরও কিছুদিন তুমি এই বিষয়টাকে একটুখানি মানিয়ে নিতে পারতে, একটু দেখতে পারতে, যেখানে তুমি নিজের মুখে বলছো বা আমরা নিজেরাও দেখেছি যে এই যে চশমা পরার বিষয়টা আগের দিন বলেছিলাম যে ফোন করে দেখে যে সে বউ চশমা চোখে পড়ে আছে এবং সেই কারণে সে বলে যে দুপুরবেলা তুমি ঘুমিয়ে পড়ো, বা এই যে দার্জিলিংয়ে যাওয়ার সম্পূর্ণ খরচা সমস্ত কিছু নাকি তার হাজবেন্ডই করেছে, সে সেইভাবে কোনো খরচাই করেনি, শুধু 3000 না 3500 টাকার সোয়েটার কিনেছে, তাহলে সমস্ত খরচা তো হাজবেন্ড করেছে, তাহলে ও তো সেইভাবে খরচা করেনি। আর আইফোনের বিষয়টা হতে পারে তার প্রয়োজন ছিল, অনেকে এটাও বলতে পারে যে তোমার তো ওই আইফোনের টাকাটাই তুমি তোমার বেবি নিতে পারো, কারণ ওরও একটা বেবি নেওয়ার জায়গায় প্রবলেম আছে। দেখো অনেক কিছু হযবরলা বিষয় হয়েছে, অনেক কিছু ভিউয়ার্সদের মনে প্রশ্ন। তবে আমার মনে হয় যে এই যে আইফোনের বিষয়টাই বলো বা আর আদার্স যেই সমস্ত বিষয়গুলো এই মুহূর্তে উঠে আসছে, সেটা হয়তো এই সুই ক্লিয়ার করে সমস্ত কিছু বলতে পারবে, কারণ যেই যেই কথাগুলো তার মুখ থেকে শুনছি সেগুলো সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছে। কারণ কিছুদিন আগে শিল্পীদি যখন তার ভিডিওতে এই সমস্ত কথাগুলো বলছিল না, খুব খারাপ লাগছিল এবং আমিও তাকে নিয়ে ভিডিও করেছিলাম বা বারবার বলেছিলাম যে দিভাই কেন নিজের অধিকার থেকে সরে যাচ্ছ, তুমি তোমার দিকটা ভাবছো, বাট তোমার মেয়ে দুটোর কথা একবারও ভাবছো না। তোমার মেয়ে দুটো কেন বাবার যে বাড়ি, সেই বাড়ি থেকে কেন তারা মানে চলে যাবে, কেন সেই বাড়ির অধিকারে মেয়েরা থাকবে না? তুমি তোমার জায়গাটা ভাবছো, মেয়েগুলোর ভাবছো না, এরকম ইয়ং মেয়েগুলোকে নিয়ে তুমি বেরিয়ে যাচ্ছ, বাট সে কোন পরিস্থিতিতে সে গেছে বা কোন বিষয়কে কেন্দ্র করে সে বেরিয়ে গেছে, এবং হয়তো সে সেই দিন বেরিয়ে গেছিলো বলেই হয়তো শিল্পীদির হাজব্যান্ড মানে দাভাই হয়তো তার ভুলের জায়গাটা বুঝতে পেরেছিল। এখন বুঝতে পারি, যেহেতু এখন শিল্পীদির ভিডিওগুলো খুব ভালো লাগে, নর্মাল একটা ব্লগ আসে, তো এখন থেকে মনে হয় সেই দিনকে সে সেই স্টেপটা নিয়েছিল বলেই হয়তো আজকে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে বা ক্লিয়ার হয়ে গেছে। দেখো এত কিছু ভেতরকার বিষয় তো জানি না, জানলেও হয়তো বলতেও পারবে না। তাই একটা কথাই বলবো, একজন ভিউয়ার্স হিসাবে সুয়ের যে 10 বার ভেবে দেখো, এত কিছু সমস্ত কিছু ইজিলি নিয়ে এত একটা হটকারী সিদ্ধান্ত নিয়ে নিও না। জানি তোমার মধ্যে প্রচুর জ্ঞান, তুমি নিজেই একটা বিশাল ট্যালেন্টেড মেয়ে, তো তবুও বলবো যে মানুষ কিন্তু মুখ খুলছে অন্যান্য অনেক কারণ দেখিয়ে, থার্ড পার্সন চলে এসেছে বা জমি কিনবে, বাড়ি করবে। তো আমার অন্তত মনে হয় যে অ্যাকচুয়াল কারণটা কী সেটা জানিয়ে দেওয়াই হয়তো বেটার। কারণ একজনের ভিডিও দেখলাম, সেটা সত্যিই অতীব জঘন্য একটি ছেলের, তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি, আমি আর তার নামটা এখানে বলতে চাইছি না। তো এতটুকুই জানাবার ছিল। অবশ্যই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি কিছু জানতে পারি বা তোমরা যদি এই বিষয়ে কিছু জেনে থাকো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। কোথাও না কোথাও খারাপ লাগে একজন মেয়ে হয়ে যখন একটা মেয়ের সংসার ভাঙতে দেখি, সেটা সত্যিই খুব বেদনাদায়ক, দুঃখজনক, খুব কষ্ট দেয় এই বিষয়গুলোকে। তো যাই হোক, চলো বন্ধুরা, যদি কোথাও কিছু ভুল বলি অবশ্যই জানিও, আর যদি ঠিক বলে থাকি অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।